চলো যাই বোলপুরে যাই কাটোয়ায়।
এই দাঁড়া, আমি এই কাটোয়ার মস্তান বুঝলি, আজ থেকে এই কাটোয়ায় রাজ করব। প্রত্যেকটা দোকানে যেন হপ্তা তোলা হয়।
গুরু তুমি কোনো চিন্তা করো না, যতক্ষণ আমরা আছি এই প্রত্যেকটা দোকানে হপ্তা তোলার দায়িত্ব আমার।
ঠিক আছে চ, যেন প্রত্যেকটা দোকানে হপ্তা তোলা হয়।
ঠিক আছে গুরু।
চ।
বস আমি যাব না কো।
কেন?
এই অত গরমে আমার যেতে ভাল লাগছে না, তোমরা যাও।
থাকবে, তুই রোদ গরম সহ্য করতে পারছিস না, আবার মস্তান এই মস্তান। চ। হ্যাঁ,
বস ফুটি খাবা তো?
আরে তুই চ আগে চ।
বস লেবু রস খাবা তো?
দৌ দেখবে রাস্তার মাঝে এরম করছ। এই বাসের ড্রাইভাররা সব কান খুলে শুনে রাখ, এই বাস স্ট্যান্ড, স্টেশন, বাজার সব আমার হাতের মুঠোয়। আর এখান থেকে বাস নিয়ে গেলে আমার সালাম দিয়ে বাস নিয়ে যেতে হবে, আর যে সালাম দিয়ে বাস নিয়ে যাবে না তার এখানে লাশের বিচার পারা যাবে। সব কান খুলে শুনে রাখ।
ওই সবাই শুনে রাখ, নাহলে নাচের বিচেন পেটে দেবো বিচেন।
এই স্যার,
ওই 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 হপ্তা দে হপ্তা, এই মার্কেটে নতুন দাদা লঞ্চ হয়েছে, হপ্তা দে। তোমাদের নতুন দাদা কে?
এই নতুন দাদারা কে তুই চিনতে পারছিস না? তোর কাছে যা আছে সব বের কর।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি,
এই সবটা দে, সবটা দে।
ঠিক আছে, এর পরের মাসেটা যেন আগে করে রেডি করে থুই দিস, ঠিক আছে? আসি।
রেডি করে যাই না থুই দিস.
এই সবাই শুনে রাখুন, আজকের পর থেকে আমাকে যেন হপ্তাটা দেওয়া হয়, নইলে এ মার্কেট বন্ধ থাকবে।
সব কানের ভাত ঢুকি নে।
এই আমরা মার্কেটে নতুন রাজ করতে এসেছি, দে একটা তরমুজ দে।
রোজ ভিখারিকে একটা দান করি, তোমরাও নাও একটা।
ঠিক আছে দাও, পালিয়ে চ, মান সম্মান থাকবে না। ওহ, চিন্তাই করে অনেকে লেগেছি বুঝলে। চ একটা হোটেল থেকে মাথায় বন্দুক থেকে খাবার নিয়ে আসি।
গুরু মাটন বিরিয়ানি খাবার না চিকেন বিরিয়ানি?
মাটন বিরিয়ানি খাবে, ডাল ভাত দোটা নাকি সেটা দেখা, আবার মাটন বিরিয়ানি খাবে।
ঠিক আছে চ, মাথায় বন্দুক ফন্দুক থেকে যা হয় হবে, চ।
চলো যাই বোলপুরে যাই কাটোয়ায়, যেখানে চিনবে না কেউ তো।
চ এই হোটেলটাই ঢুকি।
গুরু এটা তো দেখে মনে হচ্ছে চায়ের দোকান।
আরে না রে, এটা চায়ের দোকান নাই, এই দোকানে সব পাওয়া যায়। তাহলে মেনুটা কি করতে দিয়ে আছে। চয়।
ঠিক আছে গুরু। এই কেউ কোনো কথা বলবি না ওর দ্বারা। তোদের দোকানে কি ভালো মন্দ খাবার আছে বার কর, দু প্লেট করে সাদাবি জানো।
তোমাদেরকে আমরা কেন খাবার দিতে যাব?
এ দা, এটি কি দেখেছিস তো? পুরো মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
না না বোন, ওরকম কথা বলতে নেই, ওদের খাবার দিতে হবে, নাহলে এক্ষুনি গুলি মেরে দেবে। তোমরা কি বসো, আমার দোকানে কি খাবার আছে আমরা দুই বোনে দেখি দিয়ে দিচ্ছি, তোমরা যাও।
ঠিক আছে, তাড়াতাড়ি আনবি জানো।
এ দাদিদি শোন, তুই ওদের ঘর মিষ্টি মিষ্টি কথা বলে ওদের ঘর ভুলাগা, ওরা যদি না বলে তাহলে ওখানে কি বসাগা, আমি বড় ভাইকে গিয়ে ডেকে নিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসিস কিন্তু, ওদের হাতে বন্দুক আছে, আমার না খুব ভয় করছে।
আরে ভয় করিস না তো, আমি বড় ভাইকে ডেকে নিয়েই চলে আসবো।
ঠিক আছে।
তুই যা, তাড়াতাড়ি যা।
গুরু, মেয়ে দেখে ভুলে যেও না, তাহলে মার একটা মাটিতে পড়বে না, সব আমাদের পিঠে পড়বে।
হেই, তুই চুপচাপ থাক, এখনই তোকে গুলি করে দেবো, চিনিস আমায় তুই?
তোমরা ভেতরে এসে বসো, বড় ভাই এক্ষুনি এসে স্পেশাল বিরিয়ানি বানিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
এসো এসো এসো, আমরা ডাকছি বড় ভাইকে।
ঠিক আছে। আর বলছি কি যে তোমার নম্বরটা দেবে? হ্যাঁ
ঠিক আছে, আগে বড় ভাই কি স্পেশাল বিরিয়ানি খাওয়াচ্ছে সেটা দেখো, তারপর নাম্বারটা নিও।
ঠিক আছে। Yes yes yes. টোনা, খাওয়া দাওয়া হয়ে গেলে তুই যেন নম্বরটা এনে দিস। হ্যাঁ।
না বস, ওইসব অসদের কাজ আমি করতে পারবো না।
অসৎ মানে? তুই যখন লোকের মাথায় বন্দুক ঠেকিয়ে ওখানে সতীর কাজ করছিস, আর ওখানে সতীর কাজ?
না বস, ওইগুলোতে তো মান সম্মান আছে, আর মেয়ে ছেলের জন্য কেলান কাটে, আমি পারবো না। এটা থাকলো চলে চললো বুলা।
এ ভাই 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 আমার, ভাই আমার, তুই পালাইনি, তুই আয় আয় আয়, তোকে নম্বর আনতে হবে না, তুই আয়।
বন্দুক নিয়ে এসছে গো বড় ভাই।
বন্দুক নিয়ে এসেছে, ওদের বন্দুক নামে গুলি দেবো, তুই আয়। বাপরে, নাই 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 নাই।
শালা বিরিয়ানি খাইলো না কেলান খাওয়াইলো।
এবার আসিস, জায়গায় থেকেই গুলি করবো। মস্তান হই মস্তান, আমি পাবলিক কাটোয়ার।